আসসালামু আলাইকুম, সবাইকে সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। মায়া ত্যাগ করতে সবাই পারে না, আর যে পারে সে এই পৃথিবীতে সুস্থভাবে বেঁচে থাকতে পারে। Full time HouseLife থেকে আমি সাবিনা welcome করছি আবারও একটি নতুন ভিডিও দেখার জন্য। শীতের সকালে সবাই কেমন আছেন? আশা করছি সবাই সুস্থ আছেন, নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারকে নিয়ে আল্লাহর অশেষ রহমতে সুস্থ আছি। সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে। আজ রান্না করছি বিরিয়ানি। তো আমার ছেলে পোলাও বিরিয়ানি এই ধরনের খাবারগুলো খুব পছন্দ করে, তো ওর এই পছন্দে আর কি রান্না হচ্ছে। কিছুদিন পর পর, মানে রান্না না হলে কয়েকদিন গেলেই তো ও বলবে যে মা এটা রান্না করো, তো তখন ওকে রান্না করে দেই আর ওর সাথে আমরাও সবাই খাই। বিরিয়ানির জন্য আলুটা ভেজে আমি তুলে রেখে এসেছি, আর চিকেনটাকেও ভেজে রান্না করব, তাই ওটাকে বসিয়ে দিয়ে এসেছি। ডাইনিং টেবিলটা একটু মুছে নেব আর কি, ক্লিন করে নেব। রাতে খাওয়ার পর যেই অবস্থায় ছিল ওটাই আর কি সকালবেলা উঠে ক্লিন করে নেই। এটা কিন্তু রাত্রবেলা করে রাখাই ভালো ছিল, কিন্তু আমার পক্ষে সেটা সম্ভব হয়নি, কারণ আব্দুল্লাহর বাবা সবার শেষে খাবার খায়, মানে একা একা খাবার খায় আর বেশ রাত্র করেই, তো ওর জন্য টেবিলের উপর তো খাবারটা রেডি থাকে, তো সেই জন্য আর আমার করা হয়ে ওঠে না। কিন্তু একটা সময় ছিল কিন্তু আমি করতাম, যেহেতু এখন আমার সাথে ছোট ছোট বাচ্চারা আছে, তো ওদের আমার টেক কেয়ার করতে হয়, তো তাই আর শরীরে নিজেরও একটা ক্লান্তি থাকে, যার কারণে হচ্ছে আর ওইভাবে পেরে উঠি না, এটা সেজন্যই রেখে দিতে হয়। আমি সকালবেলা উঠে এই কাজগুলো করে নেই। এইদিকে চিকেনটা আমার ভাজা হয়ে গিয়েছে, এক সাইড করে আমি মশলাটা কষিয়ে নেব। মশলাটা আমি বাসায় রেডি করে নিয়েছি, রেডিমিক্স মশলা ওটাও আমি মাঝে মধ্যে ব্যবহার করি। তো আজকে আমি মশলা নিজেই করে নিয়েছি। তো যেহেতু সব কাঁচা মশলা ছিল তাই ভালো করে কষিয়ে নিয়েছি। মশলাটা কষিয়ে আবার চিকেনের সাথে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এখানে দুধের সাথে কষিয়ে নিচ্ছি, পানি ব্যবহার করব না আজকে, রান্নাটা দুধ দিয়েই করব। তো দুধ দিয়ে পোলাও বিরিয়ানি রান্না করলে এর স্বাদটা কিন্তু অসাধারণ হয় আর কি, আমি দেখেছি। তো সব সময় আমি হচ্ছে পোলাও বিরিয়ানিতে ঘি ব্যবহার করি আর দুধ ব্যবহার করি।
পোলাও বিরিয়ানিতে দুধ আর ঘি ব্যবহার করলে টেস্টটা আমার কাছে অসাধারণ লাগে, আর আমার বাসার সবাই মজা করে খায়। তো যার কারণে আমি সবসময় এই দুটো ব্যবহার করার চেষ্টা করি যতক্ষণ বাসায় থাকে আর কি। যারা এতক্ষণ ধরে ভিডিওটা কন্টিনিউ করছেন কিন্তু একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে আমাকে পরবর্তী ভিডিও তৈরি করতে উৎসাহিত করবেন। আমার কাছে রান্নাটা মনে হয় একটা প্র্যাকটিসের ব্যাপার। আপনি যত বেশি প্র্যাকটিস করবেন তত বেশি রান্নার গুণ বেড়ে যাবে। তো আমি যতটুকু আর কি বুঝতে পেরেছি, একটা সময় ছিল অনেক পড়াশোনা করেছি, রান্না নিয়ে অনেক বই খাতা কিনে ফেলেছি। তো এখন আর ওইভাবে রান্নায় অত বেশি একটা মনোযোগ দিতে পারি না। তো যেইভাবে পারি দৌড়ঝাঁপ করে রান্না শেষ করে ফেলি। তো এদিকে আমার ভাতটা প্রায় হয়ে গিয়েছে। সব শেষে আমি আলু আর পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছি, তারপরে দমে রেখে দেব। হালকা হালকা পানি ভাব আছে, তো এটা দমে রেখে দিলে একদম বিরিয়ানিটা ঝরঝরে হবে। আর এইদিকে আমার হাতে যে ক্লিনিং কাজগুলো আছে, এতক্ষণ রান্না বান্নায় যেই থালা বাসনগুলো জমা হয়েছে আর রাতে অবশিষ্ট যেই থালা বাসনগুলো ছিল, তো সবগুলো মিলিয়ে এখন আমি এখানে ক্লিন করে নিচ্ছি। রান্নার ক্ষেত্রে আমি একটা জিনিস খেয়াল করেছি, আপনি যদি রান্নার সময় দাঁড়িয়ে থেকে রান্না করেন আর মনোযোগ দিয়ে রান্না করেন, তখন রান্নাটা কিন্তু সত্যি অসাধারণ হয়। তো আমি যে রান্না বান্না করতে করতে একদম এক্সপার্ট হয়ে গেছি এমনটা কিন্তু না, তবে আমি দেখেছি যেই জিনিসটা মানে প্র্যাকটিস থাকে ওই জিনিসটা কিন্তু খুব ভালো হয় আর কি। একবার করে যখন দেখি আমি ফেল করি, তো তখন আবার যখন বারবার করি তখন কিন্তু সব সমস্যাগুলো বেরিয়ে আসে আমার কাছে। তখন কিন্তু ওইটা আর কি ভালোই বলা যায় যে দক্ষ হয়ে ওঠা যায় ওই ব্যাপারটায়, যে কি কি করলে কি হয়, কি সমস্যাগুলো হয়। এটা রান্না বান্নার ক্ষেত্রে না, আমার কাছে মনে হয় সব কাজই। এই তো কথা বলতে বলতে আমার থালা বাসনগুলো ক্লিন করা হয়ে গেছে। তারপর আমি রান্নাঘরটাও একবারে ক্লিন করে নিচ্ছি। তো এখানে রান্না করার পরে যদি আর কি সাথে সাথে এটা আর কি নেওয়া হয় ক্লিন করে, তখন কিন্তু পরবর্তীতে আর রান্না করতে যখন আসি তখন অত বেশি একটা প্যারা থাকে না। তাই সবসময় চেষ্টা করি রান্না বান্না শেষ করে রান্নাঘরটাও ক্লিন করে নিতে। তো এই তো রান্না হয়ে গেছে। তো আব্দুল্লাহকে চিন্তা করেছি এবার থেকে হাতে খেতে দিব, তো ও কিন্তু নিজ হাতে এখনো খেতে পারে না। তো মাঝে মাঝে ভাবছি যে ওর পছন্দের খাবারগুলো হাতে খেতে দিব।
এখন তো আর কি শেখার সময় হয়ে গেছে, আমি দুজন নিয়ে আর কি একসাথে এখন আর পারছি না। তো আজ ছিল আব্দুল্লাহর জন্মদিন, তো ওইভাবে করে যে খুব উৎসব ধুমধাম করে পালন করা হয় ওই রকমটা না। আজকাল বাচ্চারা তো সব কিছুতেই অ্যাডভান্স, যেহেতু ওরা মোবাইল টিভি এগুলো দেখে, তো এগুলো ওদেরকে আর বলতে হয় না, ওরা বোঝে কখন কি কি করতে হয়। আর যেহেতু মানে বাসায় বলা বলি হচ্ছিল যে আব্দুল্লাহর জন্মদিন, তো তার জন্য তো ও জেনেই যায় যে ওর জন্মদিন কবে। তাই তাই সিম্পল ভাবে ওর খুশির জন্য একটা কেক আনা হয়েছে। কোনোভাবেই ও কেকটা কাটতে চাইছিল না, জোর করে ওকে কাটানো হয়েছে। তো তারপরে আবার বলছে জায়গাটা জায়গায় রেখে দাও। এই ছিল আজকের মতো, আল্লাহ হাফেজ।